যে সন্ত্রাস মুক্ত দেশ চাই, চাঁদাবাজ মুক্ত সমাজ চাই, দুর্নীতি মুক্ত রাষ্ট্র চাই, আর দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
কিন্তু এখনো তো ভোটার হই নাই, এখনো তো ভোটার হয় নাই।
হ্যাঁ, তোমার আব্বু আম্মু আছে না ভোটার?
প্রচার করতে হবে। হ্যাঁ,
তাদেরকে দিতে বলতে হবে। হ্যাঁ, যুব সমাজ বেঁধেছে জোট, দাঁড়িপাল্লায় মার্কায় দেবে ভোট। হ্যাঁ, এই যে
ভাই কই
তাহলে হ্যাঁ ওই গলিটা চলে যাই।
ওই গলিতে তেমন কিছু নাই।
হ্যাঁ, এই না, এই রাস্তাটা কখনো হয় নাই, বাড়ি আছে।
এই রাস্তাটায় এই রাস্তাটা যায় লোক পাবেন না, আর রাস্তায় লোক পাবেন না ভাই।
ভালো আছেন আপনারা? হ্যাঁ, দাঁড়িপাল্লা মার্কা, হ্যাঁ, সব দল বেকার জামাত ইসলামী বাংলাদেশ। তাহলে বাবা মাকে বলবো দাঁড়িপাল্লা মার্কা ভোট দিতে। হ্যাঁ,
কোন দিক দিয়ে বেরোবেন ভাই?
এই দিক দিয়ে ঢুকে যাই।
দাঁড়িপাল্লায় ভোট চাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সমাজ চাই, হ্যাঁ, দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই। ভোট কোথায়?
হ্যাঁ, জীবনের প্রথম ভোটটা দাঁড়িপাল্লায় চাই।
দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ।
নগদে আদায় করা মানুষ, নগদে আদায় করা মানুষ ভোট কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আপনার দোয়াও চাই, ভোটও দিবেন, দোয়াও করবেন, পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ ভাগ্য আছে মনে আছে, একটা দিবের গেলে আরেকটা কিন্তু নিয়ে ঠিক করে দেখতে হবে।
ঠিক করে যেতে হবে।
ঠিক।
নিজে যাবেন, আরেকজনকে ঠিক করে নিয়ে যাবেন।
হ্যাঁ।
জনি ভাই, জনি বলে রাখেন, বলে রাখেন ভিডিও।
সবাই ভালো আছেন?
ভালো আছেন না আপনি?
জি আলহামদুলিল্লাহ।
এটা গলা রাখেন, ভিডিও করেন।
আমরা দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই, সন্ত্রাস মুক্ত ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আনছি নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ এই যে আসতেছে। আপা, চাঁদাবাজ মুক্ত দেশ চাই, সন্ত্রাস মুক্ত রাষ্ট্র চাই, আর দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দাঁড়িয়ে ফেললা।
আমার তো ইনশাআল্লাহ আপা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই যে এই পাশে দোকান আছে আরো,
হ্যাঁ এই যে এখানে, এই এখানে কিছু দোকান আছে, এটা দিয়ে ওইদিকে তো আসসালামু আলাইকুম
কোন কোন দিকে যাবে সামনে?
এই পাশে যাইতে হবে, এই পাশে দোকান আছে।
ভাই, ভালো আছেন আপনারা? হ্যাঁ। আরে এই ভাই সাথে তো আমার পরিচয়। ভালো আছেন ভাই? সব দল দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ। সন্ত্রাস মুক্ত চাঁদাবাজ মুক্ত সমাজ চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
ইনশাআল্লাহ দাঁড়িয়ে ফেললা, ইনশাআল্লাহ দাঁড়িয়ে ফেললা।
লোক তো কাল গত বারো তারিখে আসছিল, আসছিল তো, আসছিল আপনার ভাই আসছিলেন ওই গত সোমবারে, সোমবারে ওই যে বৃষ্টি বাদল থেকে আর এইদিকে ঢুকতে পারে নাই।
আপনাদের সহযোগিতা চাই। গতকালকে আসছিল।
আচ্ছা, এই, এদিকে এদিকে তো
এদিক ছাড়ি যাবেন, এদিক
এখানে অল্প কিছু দোকান আছে ভাই, এটা সেরে এই যে সাইরা মসজিদ সামনে, সামনে মসজিদ কোনটা নামাজ পড়বেন।
এদিক
আর দুর্নীতিমুক্ত দেশ চাই।
আল্লাহর আইন চাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? সন্ত্রাস মুক্ত চাঁদাবাজ মুক্ত দেশ চাই, জামাত ইসলামকে দাঁড়িয়ে পাল্লা মার্কা ভোট চাই।
আসসালামু আলাইকুম ভাই,
ভালো আছো?
ইসলামের পক্ষ থেকে দাঁড়িপাল্লায় ভোট চাই।
সব দল দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ। এবার যুব যুব সমাজ বিদেশে জোট, হ্যাঁ, দাঁড়িপাল্লা মার্কা দেবো ভোট। আমরা সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত দুর্নীতিমুক্ত রাষ্ট্র চাই এবং দেশ শাসন চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই ইনশাআল্লাহ।
শাসন চাই, দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পাইছেন?
সব দল দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ। তো ইনশাল্লাহ নিজে দেবেন, অন্যকে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
নেতা কি হয়েছে, এত দুঃখ সুখের গল্প কিসের?
এই ভাইকে, আরে ভাই কেমন আছেন আপনি? এত কাপড় চোপড় নিয়ে আপনি হ্যাঁ, হাত বাঁকা হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
তো নিজে দেবেন, অন্যকে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করতে হবে, খালি নিজে দিলে হবে না। সবই পাবো ইনশাআল্লাহ।
ভালো কাজে পরস্পর পরস্পর সহযোগিতা করি।
বাড়ি বাড়ি হলে এটা না,
জি, ওই যে ওইটা ওইটা।
এই যে জ্ঞান বিকাশের এই ভাষাটা এটা না, ও
না না, ওই যে ওই সামনে গাছ গাছালি গাছা।
ওই যে অফার ওইটা।
হ্যাঁ, চলেন ওই রাস্তায় যাই, এদিকে আর না।
হ্যাঁ, ওই রাস্তাটা অনেক ফরওয়ার্ড।
এই রাস্তাটা আমরা বহুবার করছি। জামাত ইসলামকে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিতে পারবা, তোমার আব্বু আম্মুকে, তোমাকে, হ্যাঁ ইনশাল্লাহ।
সত্যের পক্ষে থাকো।
হ্যাঁ ভাতিজা ভালো আছো? এবার দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই, সন্ত্রাস মুক্ত দেশ চাই নাকি ইনশাল্লাহ।
ধর্ম কেমনে হয়?
চাঁদাবাজ মুক্ত দেশ চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। নিজে দেবেন, অন্যকে দেওয়ার জন্য বলবেন কি পারা যাবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই আর আল্লাহর আইন চাই।
ইনশাআল্লাহ দাঁড়ি পাল্লা ফজলু ভাই।
হ্যাঁ
তার জন্য দিয়ে দিবে, দাওয়াত দিবে, তাই না? এক ভাই ভাইকে দাওয়াত দিবে।
ভালো আছেন আপনারা? বাংলাদেশ জামাত ইসলামকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই, সন্ত্রাস মুক্ত রাষ্ট্র চাই।
ইনশাআল্লাহ দাঁড়ি পাল্লা সত্যের পক্ষে, সৎ লোকের পক্ষে।
কি ভালো না? হ্যাঁ, নিজে ভোট দেবে, অন্যকে দেওয়ার জন্য বলবে নাকি ইনশাল্লাহ। সব দল দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ ইনশাল্লাহ। ইনশাল্লাহ। ভাই ভালো আছেন আপনারা? জি, আমরা সব দল দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ। আল্লাহর আইন চাই, সব দলের শাসন চাই, আর চাঁদাবাজ মুক্ত দেশ চাই। জামাত ইসলামকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
নিজে দিবেন, অন্যকে বলবেন। হ্যাঁ
আপনারা সব চেষ্টা না করলে ভাই হবে না, সবার আন্তরিকতা আমরা বলি অবশ্যই আমরা ভাই নামছি, আপনাদের নামার কথা বলি না, যেখানে সেখানে থেকে এখানে
ভাই দিছে দাঁড়িপাল্লা নাকি ইনশাআল্লাহ। হ্যাঁ সালাম আলাইকুম। ভালো না? নিজে দেবে, অন্যকে বলবে, হ্যাঁ দেওয়ার জন্য নাকি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এই মার্কা কি মার্কা কি?
দাঁড়ি পাল্লা ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার আব্বু আম্মুকে দেবা। হ্যাঁ।
আব্বু আম্মুকে বলবো দাঁড়িপাল্লা মার্কা জামাত ইসলামকে ভোট দেওয়ার জন্য। হ্যাঁ,
ও ভাই গাড়ি চালায়, গাড়ি পাল্লা ভোটটা দিয়ে
আসসালামু আলাইকুম ভাই, ভালো?
ইনশাআল্লাহ দাঁড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা মার্কা। হ্যাঁ,
ইনশাআল্লাহ।
না আসছে না কাজ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাঁড়িপাল্লা মার্কা, সত্যকের শাসন চাই, আল্লাহর আইন চাই, দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই। কি ভাই
ভাই
ভালো? ইনশাআল্লাহ।
অসুবিধা কি? থাক না।
দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই, সত্যকের শাসন চাই, আল্লাহর আইন চাই। আপনি চান না? অবশ্যই চাইলে নিজে দেবেন, অন্যকে দিতে দেওয়ার জন্য বলবেন। হ্যাঁ
ভাই বৃষ্টি পড়ে। এবারে ভোট ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা।
দোয়া করবেন তাইলেই হবে।
সব লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই।
ভাই, ভালো আছেন আপনারা? সব দল দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ, আল্লাহর আইন চাই, সব লোকের শাসন চাই, আর দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই ইনশাআল্লাহ।
বেশি নষ্ট করেন না, নাই।
নিজে দেবেন, অন্যকে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। ঠিক আছে? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই, সন্ত্রাস মুক্ত দেশ চাই নাকি?
কি আর বলছি ভাই, কি আর বলছি?
নিজেরা দেবে, অন্যদেরকে দেওয়ার জন্য বলবে। হ্যাঁ,
করে তোলো এক কথা।
শাসন চাই আর দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। পরীক্ষিত লোক, দুই হাজার এক সালে এক সালে দুইটা মন্ত্রী ছিলেন, মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। এক পয়সার দুর্নীতি পাওয়া যায় নাই।
ভালো আছে? আপনারা আসলে কেউ ভোট চাই, দুর্নীতিমুক্ত সমাজ চাই, বাড়ি ঘর মার্কা ভোট চাই। এখানে বলা হয়েছে, এখানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছিলাম।
চাই।
চাই।
আমি থাকতে পারবো না, মালিক ভাইয়ের নেতৃত্বে
নামাজ পড়বেন কোথায়
নামাজের পরে
কি চলবে?
সেটা কি আগে আগে নামাজ পড়বেন।
তো আর দরকার নেই।